আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই খুব ভালো আছেন। Welcome to Mariya kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানি। তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, তবে পাঙ্গাস মাছের বিরিয়ানি কে কে খেয়েছেন? তাও যদি হয় বিরিয়ানির মশলা ছাড়া, তাহলে কেমন হয় বলেন তো? আজ আমি কোনো রকম বিরিয়ানির মশলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা শেয়ার করছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা সাদা এলাচ, একটা বড় এলাচ। মশলাগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। কয়েক মিনিট একটু ভেজে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়েও একটু কম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও আমি আবারও খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দিচ্ছি এখানে বাটা মশলা। এখানে আমি একটা মশলা বেটে নিয়েছি। এখানে আমি এখানে যে মশলাটা বেটেছি এখানে আছে জিরা, শাহি জিরা, জয়ফল, জয়ত্রী, এগুলো আমি বেটে নিয়েছি। সাথে কালো গোলমরিচও ছিল। এখন মশলাটা দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চামচের মতন টমেটো সস। টমেটো সসটা দেওয়ার কারণে খুব সুন্দর একটি কালার চলে আসবে এখানে। দিয়ে আরও দুই এক মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা পাঙ্গাস মাছ। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়েও নিতে পারেন অথবা কমিয়েও দিতে পারেন। মাছগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম, তো মাছ তো আমরা সবাই ভাজতে পারি, তাই আর আমি আজকে দেখালাম না। মাছগুলো দিয়ে মশলার সাথে একটু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কয়েক মিনিট একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর তারপরে মাছগুলো এখান থেকে উঠিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ পোলাও চাল। চালটাকে আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন চালটাকে দিয়ে মশলার সাথে একটু খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কয়েক মিনিট ভেজে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। এখানে কিন্তু পানিটা অবশ্যই ফুটান্ত গরম পানি হতে হবে। পানিটা দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি।
পানিটা যখন পোলাওর চালের গায়ে গায়ে লেগে যাবে,
এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতন কাঁচামরিচ। মরিচটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কয়েক মিনিটের জন্য।
কয়েক মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিয়ে নিচ থেকে নেড়েচেড়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পোলাওর চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি এখানে দিয়ে দেব কষিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন উপর থেকে আমি চালগুলো দিয়ে একটু সমান করে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি। ঘি দিলে অনেক সুন্দর একটি ফ্লেভার আসে। আরও দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজের ব্রেস্তা, এটাও কিন্তু দেওয়ার কারণে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি ঢেকে দিচ্ছি আরও পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি।
এখন আমি বিরিয়ানিটাকে নিচ থেকে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বিরিয়ানি থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছিল। এই বিরিয়ানিটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে।
তো চলুন এখন পরিবেশনে যাওয়া যাক। তৈরি করে ফেললাম একদম অল্প উপকরণ দিয়ে পাঙ্গাস মাছের বিরিয়ানির রেসিপিটা। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন বিরিয়ানির চালগুলো কতটা পরিমাণ ঝরঝরা হয়েছে। আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা বাড়িতে বানান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। অনেকেই হয়তো বলতে পারেন যে পাঙ্গাস মাছের বিরিয়ানি কেমন হবে, আমি বলবো অনেক বেশি মজার। আপনারা যদি বাড়িতে না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তো আমার আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।